নীলু আর আমি ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু। বিপদে আপদে একে অপরের পাশেই থাকতাম। এমন কোনো দুষ্টুমি ছিল না যা আমরা দুজন মিলে করিনি। তবে হ্যাঁ, আমরা কারো ক্ষতি করতাম না। যে দুষ্টুমিটা আমরা সবচেয়ে বেশি করতাম তা হলো ভূত সেজে লোকজনকে ভয় দেখানো। গ্রামে তো রটেই গিয়েছিল, এলাকায় ভূতে বাসা বেঁধেছে। আমরা এসব শুনে চুপি চুপি হাসতাম, আর এভাবেই খুব মজাতেই ছিলাম আমরা। একদিন আমার দাদুর বাড়িতে একটা বিয়ের নিমন্ত্রণ আসলো। নীলু আমার সব সময়কার বন্ধু, তাই নীলুকেও বললাম আমাদের সাথে যেতে। প্রথমে অবশ্য কিছুটা ইতস্তত করলেও পরে রাজি হয়ে গেল। তো নির্দিষ্ট দিনে বাড়ির সবাই মিলে আমরা রওনা দিলাম দাদুর বাড়িতে। পথে যেতে যেতে তেমন কিছু দুষ্টুমি করতে পারিনি, কারণ মা আমাদের পাশেই বসেছিলেন। বিয়ে বাড়িতে পৌঁছে অনেক লোকজন দেখছিলাম, খুবই ভালো লাগছিল। দুপুরে খাওয়ার ব্যবস্থাও জম্পেশ হয়েছিল। বেশ আয়েশ করে খেলাম আমরা দুজন। খাওয়া দাওয়ার পর মারা ঠিক করলেন কয়েকদিন দাদু বাড়িতেই বেড়াবেন, তাই আমি আর নীলু একাই গ্রামে ফিরে আসবো বলে ঠিক করলাম, কারণ দাদু বাড়িতে দুষ্টুমি করে সুবিধে করা যাবে না। মাকে কথা বলার সাথে সাথেই মা রাজি হয়ে গেলেন। বললেন,
তবে বাড়িতেই ফিরে যা, যে বদমাইশি তোরা করো সেখানে তা করতে পারবি না।
মা যে কিভাবে আমাদের মনের কথা এত সুন্দরভাবে বুঝে যায় জানি না। আবার সাথে যাতায়াত ভাড়াও দিয়ে দিল। বিকেলবেলায় বের হয়ে গেলাম দাদু বাড়ি থেকে। পথে যেতে যেতে ঠিক করলাম বাসে গেলে মা যে টাকা দিয়েছেন সেটা প্রায় শেষ হয়ে যাবে, আর এগুলোতে না গিয়ে যদি টাকা বাঁচানো যায় তবে আমরা দুজন মিলে আরও মজা করতে পারবো। ঠিক করলাম ট্রেনে করেই যাব। টিকিট না কেটে যদি টাকা বাঁচানো যায় তবে তো খেলা বেশ জমবে। স্টেশনে যেতে না যেতেই একটা ট্রেন ছেড়ে দিল। দৌড়ে গিয়েও আমরা দুজন ধরতে পারলাম না। অগত্যা কাউন্টারে গিয়ে পরের ট্রেন কটার সময় আছে সেটা জানতে চাইলাম।
কাউন্টারে বসা লোকটি কিছুক্ষণ আমাদের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থেকে বলল, টিকিট ছাড়া যাওয়া তাই না? সমস্যা নাই, তোমাদের মতো থাকতে আমিও টিকিট ছাড়া অনেকবার আসা যাওয়া করছি। একটু অপেক্ষা করো, সন্ধ্যার পর আর একটা ট্রেন আসবো, ওইটাতে কইরা যাইতে পারবা। আমি আর নীলু লোকটার ব্যবহারে একদম অবাক হয়ে গেলাম। ভাবলাম টিকিট ছাড়া যাব এই কথা শুনে তিনি হয়তো ঝামেলা করবেন, কিন্তু হলো তার ঠিক বিপরীত। সন্ধে ঝুপ করে নামলো, অমনি একটা ট্রেন এসে হাজির হলো আমাদের প্ল্যাটফর্মে। কাউন্টারের সেই লোকটা আমাদের কাছে এসে বলল, এই যে ট্রেন আইসা গেছে, ওইটা পড়ো, এইটা এইখানে বেশিক্ষণ দাঁড়াইবে না। কিছুটা অবাক হলেও আমরা দ্রুত ট্রেনে গিয়ে উঠে পড়লাম। অমনি সাথে সাথে ট্রেনটাও ছেড়ে দিল। বগিটা বেশ খালি, যে কয়েকজন লোক আছে তার বেশিরভাগই ঝিমোচ্ছিল। সন্ধেবেলাতেই তাদেরকে এইভাবে ঝিমোতে দেখে বেশ অবাক হলাম আমরা দুজন। পাত্তা না দিয়ে আমি আর নীলু খালি একটা সিটে গিয়ে বসলাম। পাশেই যে লোকটা ছিল সে আমাদের দেখে একটু চমকে উঠল, কিন্তু কিছুই বলল না। আবার যথারীতি ঝিমোতে শুরু করল। ট্রেন বেশ জোরেই চলছিল, জানালাগুলো সব খোলা ছিল, তাই বাতাসও লাগছিল খুব। এমন সময় হঠাৎ করে পুরো ট্রেনটা ভীষণ জোরে একটা ঝাঁকুনি খেল। কি হচ্ছে বুঝে ওঠার আগেই আমাদের বগিটা সহ আরও কয়েকটি বগি ব্রিজ ভেঙে জলে পড়ে গেল। আমি আর নীলু দুজনেই বাঁচার আশা ছেড়ে দিলাম। ট্রেনের বগিটা জলের নিচে পুরোপুরিভাবে ডুবে গেছে। বের হওয়ার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না। নীলু কোথায় আছে তাও জানি না। নাকে মুখে জল ঢুকে বেশ কষ্ট হচ্ছিল, নিঃশ্বাস আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছিল। মৃত্যুকে খুব কাছ থেকে দেখলাম। এমন সময় আমার চারপাশে অপরিচিত অনেকগুলো মানুষ এসে আমাকে ঘিরে ধরল। কারো গালে ফুটো, কারো চোখ দুটো যেন বেরিয়ে আসতে চাইছে, কারো গলা ফুলে গেছে। এক কথায় সবার চেহারা এত ভয়াবহ যে বলে বোঝানো যাবে না। সবাই যেন একসাথে আমার কানে কানে বলছে, আমরা জলে ডুবে ঠিক এইভাবেই মরেছিলাম, তারপর থেকে আমাদের এই অবস্থা, তোমরা ওদেরও একই পরিণতি হবে, মরার জন্য তৈরি হও।
আমার চারপাশে অন্ধকার হয়ে এলো। আমি জ্ঞান হারালাম। জ্ঞান ফিরে দেখি আমি আর নীলু একটা বাসের সিটে পাশাপাশি বসে আছি। পুরো শরীর ভেজা। নীলুর দিকে তাকিয়ে দেখলাম তারও একই অবস্থা। কিভাবে যে কি হলো কিছুই বুঝে উঠতে পারলাম না। আমরা ছিলাম ট্রেনে, তারপর ট্রেন জলে পড়ে গেল, অথচ আমরা বাসে এলাম কি করে? তবুও মরণের হাত থেকে নিশ্চিত বাঁচতে পেরে দুজনেই স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম। জলের নিচে আমার সাথে যা যা হয়েছে নীলুর মুখেও একই ঘটনা শুনলাম। কিন্তু এটা কিভাবে সম্ভব? এই দুনিয়ায় হয়তো সবই সম্ভব। পাশে তাকিয়ে দেখি সেই লোকটা যাকে আমরা ট্রেন স্টেশনের টিকিট কাউন্টারে দেখেছিলাম, লোকটি আমাদের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, সবই সম্ভব বাবারা, সবই সম্ভব। দেখো আরো অসম্ভব কিছু হয় কি না। আমি আর নীলু একে অন্যের দিকে তাকালাম। হঠাৎ ধুম করে আর একটি শব্দ। আমরা যে বাসে করে যাচ্ছিলাম সেটা আরেকটা বাসের সাথে মুখোমুখি ধাক্কা খেল। আমাদের বাসটা 3 থেকে 4 বার উল্টে গিয়ে খাদে পড়ে গেল। আমার মাথা ফেটে প্রচুর রক্ত বেরোতে লাগলো। পাশে তাকাতেই নীলুকে দেখতে পেলাম। মারাত্মক ভয় পেয়ে দেখলাম নীলুর একটা হাত পুরো কেটে গেছে, তাছাড়া তার মাথাও খুব মারাত্মকভাবে ফেটে আছে। নীলু শুধু মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল। আমার পায়ের দিক থেকে বেশ কয়েকটা টুকরো মাংস উঠে গিয়েছে, অনবরত রক্ত সেখান থেকে বেরিয়েই যাচ্ছিল। অসহ্য যন্ত্রণা হচ্ছিল পুরো শরীরে। মনে হচ্ছিল এর থেকে মরে যাওয়াই ভালো ছিল। আবারও হঠাৎ চারপাশ থেকে কারা যেন গড়িয়ে গড়িয়ে এসে আমাদেরকে ঘিরে ধরল। কারো মাথা ফেটে মগজ বেরিয়ে আছে, কারো কারো চোখ বোধহয় বেরিয়ে গেছে, কারো বা হাত পা নেই। এই রকম অবস্থায় এসব দেখে মাথার মধ্যে আরও ভয়ানক ব্যথা শুরু হলো। অসহনীয় কষ্টে চোখ খোলা অবস্থায় চারপাশ অন্ধকার হয়ে এলো। আমি আবার শুনতে পেলাম কারা যেন আমার কানে কানে বলছে, হয় কি জিনিস, এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ।
আরও কি যেন বলছিল, শুনতে পাইনি। চোখ খুলে দেখি আমি আর নীলু পাশাপাশি আমাদের বাড়ির খাটে শুয়ে আছি। আমাকে চোখ খুলতে দেখে মা রাগি রাগি মুখ করে বললেন,
এমন ঘুম জীবনে কখনো দেখিনি। কতক্ষণ ধরে দরজা ধাক্কালাম, দুজন এমন ভাবে ঘুমাচ্ছিস যে শুনতেই পাসনি। বাধ্য হয়ে দরজা ভাঙতে হলো। তা ঘুমিয়ে ঘুমিয়ে কোন নরকের ভিতরে হারিয়েছিলেন?
আমি আর নীলু একে অন্যর দিকে তাকিয়ে বললাম, অনেক ভয়ানক নরক, অনেক ভয়ানক।